উনচল্লিশ বাই দুই রামদুলাল সরকার স্ট্রিটের একটি টিনের চালের বাড়িতে আগুন লাগে আজ সকাল আটটা সাতান্ন মিনিট নাগাদ। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের পাঁচটি ইঞ্জিন। আগুন লাগার সঙ্গে সঙ্গে বাড়ির ভিতরে থাকা সদস্যরা আতঙ্কিত হয়ে বাইরে বেরিয়ে আসেন। তাই হতাহতের কোনো সম্ভাবনা নেই, এমনটাই জানাচ্ছেন দমকল আধিকারিকেরা। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ রয়েছে। বাড়িতে থাকা সকল জিনিস পুড়ে ছাই হয়ে গিয়েছে। তবে বর্তমানে আগুন নিয়ন্ত্রণে। যদিও এই ঘটনায় একজন মহিলা আহত হয়েছেন, তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে প্রাথমিক চিকিৎসার জন্য। তবে মহিলার নাম এখনো জানা যায়নি।
জল দিল ওদিকে। হ্যাঁ দিচ্ছে তো, ও যা দিচ্ছে ও দেখে দিচ্ছে ওখান থেকে। বেলাল আছে না, চারটে লোক আছে দেখতে পাচ্ছে।
এ ধোয়াতেই অর্ধেক সারা মানুষ ইয়ে হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে।